বাগান বানাইয়া দিও। জোরে কর সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে হাফেজে কোরআন মাকে কবরে নামানোর পর তার মনে উদয় হয়ে গেল, আমি তো আর কোনোদিন মার এই সুন্দর চেহারা দেখতে পাবো না। ছোট্ট মানুষ হাফেজে কোরআন মায়ের চেহারার দিকে তাকা দেখে, মা জনম দুঃখিনী মা যেন জান্নাতের বাগানে যেন হাসতেছে। জোরে কন আল্লাহু আকবার। কবরস্থ করার পর, মাটি দিয়ে যাওয়ার পর ওই হাফেজে কোরআন আর মাদ্রাসায় যায় না। মাদ্রাসার ওস্তাদরা বারবার সংবাদ দেয় আব্দুল্লাহ মাদ্রাসায় যায় না। এবার আব্দুল্লাহর ওস্তাদ ডাক দে বলে, শোনো বাবা আব্দুল্লাহ, তোমার মা তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, তুমি হইলা হাফেজে কোরআন, তুমি মুফতি মুহাদ্দিস হইবা, তোমার কারণে তোমার মায়ের কবর আল্লাহ জান্নাতের বাগান বানা দিবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। জোরে কন মারহাবা। ও মুসলমান ভাইরা, জনম দুঃখিনী মাকে কবর দিয়ে চলে আসে, একদিন দুই দিন চলে যায়। হাফেজে কোরআন আব্দুল্লাহ প্রতিদিন সকাল বিকাল মায়ের কবরস্থানের কবরের পাশে গিয়ে দাঁড়ায়। হঠাৎ করে একদিন গভীর রজনীতে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করেন, আল্লাহকে ডাকতে বলেন, আল্লাহ, ছয়টা দিন পার হয়ে গেল, আল্লাহ আমি তো আমার মায়ের চেহারা তো আর দেখতে পারি না, আল্লাহ আমার মা কবরে কোন অবস্থায় আছে, আল্লাহ তুমি একটু আমার স্বপ্নের মাধ্যমে দেখাইয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে আসছে হাফেজে কোরআন ঘুমায় গেছে, গভীর রজনীতে ফজর নামাজের পূর্ব মুহূর্তে হাফেজে কোরআন স্বপ্ন দেখে তার জনম দুঃখিনী মা বিরাট একটা জান্নাতের বালাখানায় ঘুরতেছে, তার জবানে জারি হইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকায় দেখে মা জান্নাতের বাগানে বিচরণ করতেছে, মায়ের জবানে কালেমা জারি হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা, পূর্ণিমার চাঁদের মতো চেহারা। এবার হাফেজে কোরআন আব্দুল্লাহ মাকে সালাম দিয়ে বলে, মা আজ ছয় দিন চলে গেল, মা তুমি আমারে রেখে তুমি কবর জগতে চলে আসছো। মা আমি তোমার কাছে জানতে চাই, কবর তোমার সাথে কিরূপ ব্যবহার করেছে? জনম দুঃখিনী মা ডাকদা বলে, সন্তান রে, যখন তুমি আমারে কবরে নামায়া যখন মনে মনে দোয়া করেছিলে, ওই সময় আমার আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় ঢেউ উঠেছিল। আল্লাহ রব্বুল আলামিন তুমি হাফেজের সন্তান হওয়ার কারণে কবরে আল্লাহ কোনো প্রশ্ন করেন নাই। জোরে কোন মারহাবা। সন্তান ডাকতে বলে, মা আমি তুমি আমার কাছে কি চাও? আমি তো তোমার সেবা করতে পারলাম না। জনম দুঃখিনী মা কে ডাকতে বলে, মা, এবার সন্তানকে ডাকতে বলে, বাবা শোনো, আমি তো দুনিয়ার থেকে চলে আসছি বাবা, যদি তোমার গুরুত্বপূর্ণ কোনো যদি কাজ যদি না থাকে বাবা, সপ্তাহে একদিন হইলেও তুমি প্রতি শুক্রবারে আমার কবরের পাশে দাঁড়িয়ে তুমি পড়বা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। জোরে কোন আল্লাহু আকবার। জনম দুঃখিনী মা বলেন, বাবা তুমি অন্তত একদিন সপ্তাহে আমার কবরের পাশে এসে সূরা ইয়াসিন পড়বা, কারণ এর ওসিলায় কবরবাসীও ক্ষমা পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহর নবী বলেন, যারা কোরআনকে মহব্বত করবেন, যারা কোরআন তেলাওয়াত করবেন, তাদের জন্য আল্লাহর জান্নাত পাগল পারা। দুই নাম্বার আল্লাহ রসুল বলেন, ওয়া মুকসিল উরিয়ান, দুই নাম্বার ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষামান যারা বস্ত্রহীনকে যারা বস্ত্র দান করবেন। বর্তমান কোন কোন শীত আরম্ভ হয়ে গেছে, আপনি একজন ধনী মানুষ, আপনার বাড়িতে কম্বলের কোনো অভাব নাই, লেপ তোষকের কোনো অভাব নাই, আপনাকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন। আপনার এলাকায় আপনার পড়শি একজন গরিব মানুষ আছে, ভালো ভালো কোনো লেপ তোষক নাই, কোনো কম্বল নাই, আপনি যদি দুই শত টাকা দিয়া পাঁচশত টাকা দিয়ে যদি কম্বল যদি একটা মানুষকে দিতে পারেন, মনে রাখবেন এই আমলের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতের সুসংবাদ দিবেন। জোরে কোন মারহাবা।
গরিব মানুষের দিব কি? বর্তমান দেখা যায় গরিব মানুষের দেওয়ার জন্য নিয়ে আসে, আসার পর গরিব মানুষ আর পায় না। কি গরিব মানুষ পায় না, দেয় নেতা খেতার কাছে দিয়া দেয়, উনি যার যার মতো যার যার গোষ্ঠীর লোক আছে, আত্মীয় স্বজন আছে, স্বজন প্রীতি করে সব দিয়া দিচ্ছে, গরিব মানুষ পায় না। গরিব মানুষের অধিকার খর্ব করা হচ্ছে। তিন নম্বর আল্লাহর হাবিব বলেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, জান্নাতের জন্য জান্নাত তিন নাম্বার ওই সমস্ত ব্যক্তির জন্য জান্নাত অধীর আগ্রহে অপেক্ষামান। ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, যারা আমার আপনার নবীর প্রতি সদা সর্বদা দরুদ পড়ে, জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা।